সো গাইস, তো ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। হামস্টারের একটা নতুন আপডেট, যেখান থেকে যে কাজগুলো না করলে আপনি হয়তো হামস্টার থেকে পেমেন্ট পাবেন না। অনেকে আছেন যে শুধু হামস্টার নিয়ে পড়ে রয়েছেন বা হামস্টার নিয়ে কাজ করে যাচ্ছেন, অথচ কিন্তু এখানে পেমেন্ট পাওয়া অত সহজ না। তাদের বিভিন্ন রকম আপডেট এসছে, প্রতিটা আপডেট কিন্তু ফলো করতে হবে। আর হামস্টারের প্রতিটা আপডেট কিন্তু আমি আমাদের এই চ্যানেলে প্রোভাইড করে থাকি। তো দেখেন, আমি অলরেডি প্রতিদিনের জন্য এখানে কিভাবে কি নেবেন এবং কিভাবে চিপার কোড আছে বা টুডে কম্বো কী আছে, আমি A to Z কিন্তু আমার এই চ্যানেলে প্রোভাইড করে থাকি। এই জন্য আপনারা যারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেকেই আজকের যে ভিডিও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের এই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, প্রত্যেকেই ওই লিঙ্ক থেকে সরাসরি আমাদের এই চ্যানেলে জয়েন করে নেবেন। তো চলেন আজকে একটা যে নতুন আপডেট এসছে বা কি কি কাজ করলে আপনি পেমেন্ট পাবেন আর কি কি কাজ না করলে আপনি পেমেন্ট পাবেন না, A to Z update কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো চলেন আমি বেশি কথা না বলে আমি আমাদের হামস্টার যে কমব্যাট আছে ওই বটে আমি সরাসরি চলে যাব। তো আমি দেখেন আমি আমার হামস্টার কমব্যাটে চলে এসেছি। তো হামস্টার কমব্যাটে আসার পরে আপনারা প্রতিদিন এখানে ডেলি রিওয়ার্ড ক্লেম করবেন, ডেলি চিপার ক্লেম করবেন আর ডেলি কম্বো। আর এখানে একটা মিনি গেমের একটা অপশন রয়েছে, এই অপশনটা অবশ্যই আপনাকে এখান থেকে কিগুলো কালেক্ট করতে হবে। আর এখানে দেখেন একটা নিচে আমি যে Airdrop বলে একটা অপশন আছে, এখানে প্রত্যেকেই আপনারা টোন ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করে নেবেন। তো যাদের কানেক্ট করা থাকবে তাদের দেখবেন এরকম টিক মার্ক তোলা থাকবে। তো প্রত্যেকেই আপডেটগুলো ফলো করবেন। আর এখানে বিশেষ করে যে আপডেটটা হলো, এখানে দেখেন এখানে কিন্তু একটা বাই স্ক্রিন বলে একটা অপশন এসছে। এই বাই স্ক্রিন অপশন, তারপরে এখানে যে মিনি গেম আছে এই মিনি গেম থেকে কি, এবং এখানে দেখেন টোটাল যে কি আছে এই কিটা আপনাকে অবশ্যই নিতে হবে। এই কিটা যদি আপনি না নেন তাহলে কিন্তু হামস্টারে কাজ করে কোনো আপনার লাভ হবে না বা এখান থেকে কোনো পেমেন্টও পাবেন না। এই জন্য প্রত্যেকেই এই আপডেটগুলো ফলো করবেন। আর এই আপডেট প্রতিটা আপডেট কিন্তু আমি আমার চ্যানেলে প্রোভাইড করে থাকি, এখান থেকে আপনারা ক্লেম করবেন। এবং আর একটা আপডেট হলো যেটা এখানে দেখেন আপনারা অনেকেই বুঝতে পারছেন না, এই যে দেখেন এখানে প্লে গ্রাউন্ড বলে একটা অপশন রয়েছে। এই প্লে গ্রাউন্ড অপশনে আপনারা ক্লিক করলে দেখেন একটা গেমের অপশন চলে এসেছে, এই যে bike ride 3D in hamster fam. এখান থেকে কিন্তু প্রতিদিন আপনি 4টে করে এখান থেকে কি পাবেন, যেটা পরবর্তীতে আপনার যখন এই হামস্টার আপডেট আসবে বা ক্লেমের অপশন আসবে তখন কিন্তু তারা মূলত একটা, আমার যত আইডিয়া, এরা একটা মিষ্টি বক্স দেবে। তো যে মিষ্টি বক্সগুলো দেবে সেই মিষ্টি বক্সগুলো আপনার ওপেন করার জন্য অবশ্যই এই কি কিন্তু আপনার প্রয়োজন হবে। এই কি ছাড়া কিন্তু আপনি ওই বক্সগুলো ওপেন করতে পারবেন না। আর এখানে তো আপনার per hour profit per hour, এখানে তো আপনাকে আগে বলেছিলাম 1 মিলিয়নের বেশি করে রাখতে, আপনাকে এই অনুযায়ী কিন্তু মিষ্টি বক্সগুলো ডিস্ট্রিবিউট করবে।
তো আশা করছি এখান থেকে ভালো কিছু একটা পাওয়া যাবে। তো দেখেন, যেমন আমি এখানে একটা অপশন দেখালাম, এই যে বাই স্ক্রিন, এই বাই স্ক্রিনটা কিন্তু আপনাকে প্রতিদিনের জন্য ক্লেম করতে হবে। দেখেন আমি বাই স্ক্রিনে যখনই ক্লিক করলাম, দেখেন এখানে অনেকগুলো বাই স্ক্রিন আছে, এই বাই স্ক্রিনগুলো কিন্তু আপনাকে ক্লেম করতে হবে। তো এখানে প্রতিদিনের জন্য আপনার একদিনেই যে সবগুলো ক্লেম করতে হবে সেটা না, আপনি প্রতিদিনের জন্য প্রতিটা ক্লেম করতে পারবেন। তো দেখেন বাইক রিডিংয়ের যে গেমের লিঙ্ক, সেই গেমের লিঙ্কটা কিন্তু আমি আমার এই চ্যানেলে প্রোভাইড করে রেখেছি। সরাসরি আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সরাসরি কিন্তু প্লে স্টোরে নিয়ে চলে আসবে। তো দেখেন যখনই আপনি ওই লিঙ্কে ক্লিক করবেন তখন এরকম একটা গেম চলে আসবে, আপনারা এই গেমটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে আপনারা আবার ওই গেমটা ওপেন করবেন। তো দেখেন গেমটা ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা এই যে রেস লেখা রয়েছে, এই রেসে আপনারা ক্লিক করে দেবেন। এই রেসে ক্লিক করবেন, এই রেসে ক্লিক করলে আপনাদের গেমটা ওপেন হয়ে যাবে। তো এই রেসে যখন ক্লিক করবেন, গেমটা যখন ওপেন হয়ে যাবে তখন আপনাকে গেমটা কিন্তু এইভাবে খেলতে হবে। তারপর দেখেন এখানে প্লেতে ক্লিক করতে হবে। তো প্লেতে ক্লিক করার পর আপনার গেমটা কিন্তু এই যে এইভাবে আসবে। এভাবে আসার পর এখানে ক্লিক করবেন, তখন গেমটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। তখন কিন্তু আপনাকে এই স্ক্রিনে এইভাবে টাচ করে এই গেমটা এই ঠিক এই রাস্তাতে যেভাবে যাচ্ছি এভাবে কিন্তু আপনাকে যেতে হবে। এভাবে গিয়ে আপনাকে গেমটা কিন্তু ওপেন করতে হবে, এভাবে গেমটা খেলতে হবে। গেমটা খেলে আপনাকে এখান থেকে উইন হতে হবে বারবার। আপনি উইন হন বা লস হন সেটা কোনো ম্যাটার না। আপনি এখানে যদি উইন হতে পারেন তো বড়ই ভালো, আর যদি উইন না হতে পারেন তো ভালো, কিন্তু অনেকবার আপনাকে এই গেমটা প্লে করতে হবে। এই গেমটা প্লে করে আপনাকে এখান থেকে দেখবেন একটা কি দিয়ে দিচ্ছে। তো আমি গেমটা প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিই, নাহলে অনেকেই আছেন যেটা হয়তো বুঝতে পারবেন না। তো দেখেন এভাবে কিন্তু আপনাকে প্লেটা করতেই হবে। তো দেখেন গেমে কিন্তু আমার গেম কিন্তু ইন্ড হয়ে গেল। তাহলে এখানে কিন্তু দেখেন আমি এখানে কিন্তু উইন হয়ে গেলাম। তো এখানে যখনই উইন হয়ে যাবেন তখনই দেখবেন এখানে এরকম বিভিন্ন রকমের অ্যাড আসবে, এই অ্যাডগুলো আপনাদেরকে স্কিপ করতে হবে। তো দেখেন এইভাবে যখন গেম উইন হয়ে যাবেন তখন কি করবেন, আপনারা আবার বারবার গেম খেলার পরবর্তীতে এই যে দেখেন হামস্টারের একটা লোগো রয়েছে, এই হামস্টারের লোগোতে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন দেখবেন এখানে আপনাকে একটা কি দেবে। তো চলেন আমি কিভাবে এখানে কিটা নেবেন, এইভাবে আপনাকে একটা কি দিয়ে দেবে। তো এখানে যখন কিটা দিয়ে দেবে আপনি কি করবেন, এই কিটা কপি করবেন। কপি করে আপনি আপনার হামস্টার কমব্যাটে চলে আসবেন। তারপর যেখানে আপনি প্লে করলেন তার নিচেই দেখবেন এরকম একটা অপশন দেওয়া থাকবে, আর এখানে রিডিম বলে একটা অপশন থাকবে। এই রিডিম অপশনে আপনি এখানে ক্লিক করে দেবেন।
তো যখনই ক্লিক করে দেবেন তখন দেখবেন এরকম কিন্তু আপনার রিকোয়েস্টে চলে আসবে। তো রিকোয়েস্টে আসার পরে দেখবেন আপনার এখানে চাবি কিন্তু কিটা নেওয়া হয়ে গেছে। আর ওই কোডটি কিন্তু আপনি এখানে একবারই ইউজ করতে পারবেন। আর এখানে দেখেন প্রতিদিনের জন্য কিন্তু আপনাকে 4টি করে কি আপনাকে এখানে দিয়ে দেবে। আর এক যে কোড দেবে ওই কোডটা কিন্তু একবারই আপনি এখানে ইউজ করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনাকে গেমটা প্লে করতে হবে। আর যেটা স্ক্রিনের বিষয় আসলো সেই স্ক্রিনের বিষয়টা আপনাদেরকে বলি। এই যে দেখেন এখানে যে বাই স্ক্রিন আছে, এই বাই স্ক্রিনে ক্লিক করবেন। বাই স্ক্রিনে ক্লিক করার পর এরকম যে স্ক্রিনগুলো আছে আপনাকে প্রতিদিনের জন্য এখানে আপনাকে ক্লেম করতে হবে। তো এগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু হামস্টার থেকে পেমেন্ট পাওয়া অত সহজ হবে না। এই জন্য প্রতিটা আপডেট আপনাকে ফলো করতে হবে। আর এখানে যে মিনি গেম, এই মিনি গেমে যখন ক্লিক করবেন, মিনি গেমে ক্লিক করার পরে, তো মিনি গেমে যখন ক্লিক করবেন, মিনি গেমে ক্লিক করার পরে এরকম পেলে বলে একটা অপশন চলে আসবে, পেলেতে ক্লিক করে দেবেন। পেলেতে ক্লিক করার পরে এরকম আপনাকে কিটা এইভাবে মিলাতে হবে। তো মিনি গেমে যখন ক্লিক করে দেবেন তখন দেখেন এইভাবে কিন্তু আপনার গেমটা কিন্তু এইভাবে মিলাতে হবে। তো দেখেন এইগুলো এইভাবে এইভাবে সরিয়ে আপনাকে এটা আবার নিচে আনতে হবে। নিচে আনার পরে দেখেন আবার এই পাশেরটা নিচে আনবেন, নিচে আনার পরে এটা সরে যাবে, এটা উপরে তুলে দেবেন। উপরে তুলে দেওয়ার পরে এই যে এই সবুজ দুটো এই সাইডে পাস করে দেবেন। তো সীমিত টাইম থাকবে, তারপরে এই দুটো নামিয়ে দেবেন, তারপর চাবিটা নিয়ে নেবেন। তো দেখেন এইভাবে কিন্তু প্রতিটা আপডেট আপনাকে ফলো করতে হবে। আর আপডেট ফলো না করলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। তো ভিডিও শেষে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা প্রত্যেকেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রতিটা আপডেট এবং প্রতিটা নতুন নতুন অফার কিন্তু আমাদের এখানে প্রোভাইড করে থাকি। এখানে যেমন একটা দেখেন, আর প্রতিটি অফারে যেটা ভিডিও দেওয়ার মতো সেটা ভিডিও দিয়ে দিই, আর প্রতিটা দেখেন আমি একটা শর্ট ভিডিও দিয়ে দিই যাতে আপনাদের কাজ করতে সুবিধা হবে। অনেকে এখানে নতুন ইউজার আছেন যারা বুঝতে পারে না, তারা প্রতিটা আপডেট এখানে ফলো করুন আর এখান থেকে ফ্রিতে ইনকাম করুন।